আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, পবিত্র রমজান মাসে জানেনই অনেক টাকা খরচা হয়। আপনার ধরেন যে ডেইলি তো আপনার ভালো মন্দ ছাড়া খাওয়া যায় না, রোজা থাকা লাগে। তাছাড়া ধরেন যে আপনার ঈদ খরচা আছে, তো সব মিলে ভালো টাকা খরচা হয়। তো আজকে ওই যে আমরা আপনার বাজার করছি, আপনার এই যে দেখেন মানে শাকসবজি খাওয়ার জন্য আপনার মাছ আনছি, ধুন্দুল আনছি। দেখেন আবেদের কোটপার দিই মাছ,
ধুন্দল আনছে,
এই যে দেখো তো ধুন্দুল আছে, নতুন নামছে।
ধুন্দল না নতুন কালা ধুন্দল আর ধলা ধুন্দল।
হ্যাঁ, কালা তার দলা তা বাইকার আছে দেখি।
ধলাটা ধলাটা বাসনা করবেন। হ্যাঁ দেখি
ধুন্দুল দেখেন, ওই যে 1 কেজি ধুন্দুল আপনার, আর একটা মাত্র মাছ আনছি। মানে আপনার এই যে দেখেন একটা বড় দেখে সাইজের একবারে বাড়া মাছ নিয়েছি। দেখেন কত বড়, বেশি বড় মাছ আনি না আজকে। আপনার জানেন ডেলি বাজার করাই লাগে, আপনার ভালো মন্দ ছাড়া তো রোজা থাকা জানা জানেনি।
মাছটা আমি এখন কুইটে নিই।
আর বেশি করে আনলে নষ্ট হয় না দাদা,
হ
একটা মাছ সঙ্গে হয়ে যাবো আর কি।
আপনার ভাইয়ে বাজার থেকে বাটা মাছ নিয়ে আইছে, এখন আমি বাটা মাছটা কুইটে নিব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমি দেখেন মাছ করতেছি, আর দুন্দুল আমি আপনাকে দেখাই। এই যে দেখেন আমার ব্যাগে কতগুলা দেখেন আপনার এখানে, এই যে ব্যাপারী দুন্দুল তো আপনার, এই যে দেখেন এই যে ব্যাগের ঘষা খায় কালা হয়েছে, সিলিয়ে ভালো করে রান্না করেন না দেখেন। তো দুন্দুল আমরা এই বছর প্রথম খাচ্ছি আর কি, মানে আজকে প্রথম আনলাম। তো আমাদের এখানে বেশি দাম না, 30 টাকা কেজি মাত্র। দেখেন কত বড় সাইজের বড় বাড়া আনছি, আপনার একটা বাড়ায় আপনার এক পর, কত বড় বাড়া। এটা আপনার ভাইজে ধুন্দুল দিয়ে সুন্দর করে আবার রান্না করবো, তাই করবো না?
হ ভাই যে ধুন্দল দিয়ে রান্ধব। এই যে দেহ আমার মাছ কোটা হইছে, এখন আমি ধুইয়া নিব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা এখানে মাছ দিতেছে সুন্দর করে। দেখেন এ আন্ডা পারছে নাকি?
হ
দেখছেন বাড়া মাছের মধ্যে আন্ডা হয়েছে। আপনাকে কইলাম না এটা বড় আসাল, একটা বাড়াই আপনার এক পোয়ার উপরে আন্ডা হয়েছে দেখছেন। এই যে আন্ডা আলাদা করে রাখছে, আর এখানে যে মাছ দিতেছে দেখেন।
আমার মাছ ধোয়া শেষ, এখন আমি ভাত করে দিছি মোরা, আর এখন আমি ধুন্দল কুইটা নিব। এই যে ধুন্দল, আমার ভাতও হইছে, তরকারি কুটে নিছি। এখন আমি মাছ ভাজবো। কড়ার মধ্যে তেল দিছি, তেল দিয়ে গরম হলে মাছ দিব। মাছ ভাজা হইছে, এখন নামে নেই।
তো প্রিয় দর্শক, আঙ্গো মাছ ভাজা শেষ। এখন এখন আপনার এই যে দেখেন ধুন্দুল কাইটা আবে দেখেন থুয়ে দিছে। তো ধুন্দুল আবে দেখেন এখানে সোমবার দিব। ওলদি শুকনা মাছের ফাঁকি। এই যে দেখেন আমাদের ধুন্দুল দেখেন একবারে গলে গেছে না ওটা,
বই লেগেছে।
দেখেন
মাছ দিয়ে দেই।
মাছ দিয়ে দাও। তো প্রিয় দর্শক, এখন এই যে ধুন্দুলে আপনার কষানো হয়ে গেছে গা। আপনার এর মধ্যে পানি দিছাও কি?
না, ধন্দলের পানি।
ধুন্দুলে পানি দেখেন কেমন ছাড়ছে, পানি দেওয়া নাই, পানি দিলে স্বাদ লাগবো না, এই জন্য দেখেন লাউডা মাছ সবগুলো দিয়ে দিল।
এ আমরা না দিলাম ময়না কি খাবো, ময়না খাবো যে।
থাকিয়া আন্ডা দেখে দাও, থাক ময়না খাবনি।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা ঢাকে দিল আজকে ধুন্দুলের মাছ দিয়ে তরকারি, দেখেন আবেদা রান্না করতেছি। তো প্রিয় দর্শক, এখানে দেখেন আবেদা রান্না করতেছে। আর এই জাঙ্গা মনে তামাশা দেখেন জলে খেলে দিছি, খেলা হচ্ছে দেখি কো বাবা, তুমি ঘর না ভেঙে ফালে দিবা? হ্যাঁ
ঘর ভাঙিয়ে দিলে
নামো নামো, ফালে দিবা, লাহলে খেলাও
কোথায় দিবা গা?
হয়েছে
তো তরকারি
বলে নামে দাও। এ মাছের ডিম ব্যাগটা সরি কি সুন্দর হয়েছে না,
নে তো সাত নাকবো।
হাত লাগবো না, বাসনা পারছে জহা বল কোথায় না।
ধুন্দুলের ধুন্দুলের ভোগ ভোগ না তরকারি হয়ে গেছে, এখন আমি নামে নেই, তরকারি হয়েছে।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন হাবিদা তরকারি হয়ে গেছে গা, হাবিদা ঘরে নিয়ে গেল গা তরকারি। তরকারি নামে থুয়া আবেদা যে কাকি নিয়ে এলো দেখেন, গাখির জাল করবো পরবাতে খাই ডেলি আমি গাখির। ভাত তরকারি হয়ে গেছে গা, গাখির জাল দিব, তারপরে আপনার ইফতারিগুলো রেডি করব, তারপরে ইফতারের টাইম হবো। এখন আপনার প্রায় 20-30 মিনিট আছে ইফতারের, 20-30 মিনিট আগে আমি রান্না হয় আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।